যখন কোন মানুষ নিচের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে থাকবে, সেই সমাজের মধ্যে গালাগালি বেড়ে যাবে। কি বেড়ে যাবে? অশ্রাব্য ভাষায় মানুষ গালাগালি করবে। নাম্বার 1। আমানতদারির কোনো লেশ মাত্র থাকবে না। নাম্বার 2। সত্য কথা মানুষ কালে ভদ্রে বলবে। নাম্বার 3। এরপরে ওয়াদা মানুষ কালে ভদ্রে রক্ষা করবে। এই চারটা জিনিস। এরপরে পঞ্চম, সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে, সমাজের মধ্যে বিবাহ প্রথা ভেঙে যাবে, বিবাহ বিচ্ছেদের ঘটনা বেড়ে যাবে। এগুলা হচ্ছে সোসাইটির নিচের দিকে চলে যাচ্ছে। সোসাইটির নিচের দিকে চলে যাওয়া মানে আপনার নফসের গ্রাম শক্তিশালী হওয়া, আপনার ভিতরে লালসা কাজ করছে। এখন আমার কি করতে হবে? আমার নবী বলছে, উম্মত, হিজরত করা বাদে উপায় নাই। কি করতে হবে? হিজরত। হিজরত করতে কে কোথায় করব? নফসের গ্রাম থেকে রুহের গ্রামে হিজরত করা বাদে শান্তি নাই। আল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাজির আসল সেই যেই ব্যক্তি আল্লাহর অপছন্দনীয় জায়গা থেকে পছন্দের জায়গায় চলে আসে। এখন আপনি অপছন্দের জায়গা থেকে যদি পছন্দের জায়গায় না আসেন, কি হবে? আপনার ঘর থেকে শান্তি চলে যাবে, আপনার সমাজ থেকেও শান্তি চলে যাবে। ঘর এবং সমাজের মধ্যে অস্থিরতা বেড়ে যাবে, ঘর এবং সমাজের মধ্যে অশান্তি বেড়ে যাবে, হতাশা বেড়ে যাবে, একজন আরেকজনকে সম্মান করবে না, সম্পর্কগুলা নষ্ট হয়ে যাবে। সেই পর্যায়ে এখন এসে পৌঁছেছি না আমরা? এখন কি করতে হবে? আল্লাহর ওয়াস্তে আমি আপনাদেরকে বলছি, আমরা ওয়াদা করি যে আমরা অন্তত একটু একটু হলে ফরজ নামাজ যেন কেউ মিস না করেন, কোরআনের তিলাওয়াত যেন মিস না করেন। যারা কোরআন পড়তে জানেন না, মসজিদের ইমাম মুয়াজ্জিনের কাছ থেকে আল্লাহর ওয়াস্তে কোরআন পড়া শিখে। আমার নবীর সাথে চেহারা দেখানো যাবে না। আপনি কোরআন বুঝার তো দূরের কথা, আপনি পড়তেই জানেন না, আপনি আমার নবীর সাথে মুখ দেখাইতে পারবেন? যাই হোক, এটা আমি আমার প্রাথমিক পর্যায়ের কিছু কথা আপনাদের বলার দরকার ছিল বললাম, আর দুইটা পয়েন্ট বলে আমি শেষ করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন আমাদেরকে রেজা ইলাহি, রেজা ইলাহির জন্য ইবাদত, ইবাদতের জন্য আমার ভিতরের পরিশোধন, ভিতরের পরিশোধন করতে হলে আমি আস্তে আস্তে আল্লাহ অপছন্দ করেন এই কাজগুলা যদি ছাড়তে না পারি, তাহলে আমি তো হিজরত করতে পারবো না। ছাড়ার জন্য ইবাদতমুখী হতে হবে, কোরআনমুখী হতে হবে, দরুদমুখী হতে হবে, মাজারের নিসবত রাখবেন, ঘরের মধ্যে টিভি সিনেমা একটু একটু করে কমানোর চেষ্টা করবেন।
হেদায়েতের দরকার কি ছিল? এই হেদায়েতের দরকার এটা ছিল। হেদায়েত ছাড়া নফসের গ্রামকে কন্ট্রোল করা যাবে না। নফসের গ্রামকে যদি কন্ট্রোল না করেন, এলাকার মধ্যে অশান্তি বেড়ে যাবে। এটার জন্য হেদায়েত দরকার। হেদায়েত কাকে দিয়ে পাঠালেন? হেদায়েত পাঠিয়েছেন আমার নবীকে দিয়ে। কাকে দিয়ে? নবীকে। হায় হায় হায়। তো নবী যখন আসলেন, তো নবী তো মানুষ, ঠিক না? নবী কি ফেরেশতা না? নবীরা কি মানুষ? আমার নবী মানুষ। কিন্তু আমার নবী শুধু মানুষ না তো, আমার নবী নবী। আমি আরেকটা টেকনিক্যাল বলি, আল্লাহ নবীকে মানুষ হিসেবে কেন পাঠালেন? যদি নবীর মধ্যে নবী মানুষ না হতেন, তো নবী আল্লাহকে আমাদের সাথে পরিচয় করাইতে পারতেন না, কারণ আমরা তো মানুষ, ঠিক না? সেই কারণে আমার আল্লাহ কি বলে দেখেন, কুল হাবিব, আপনি বলেন। কি বলবে আল্লাহ? হুয়া, তিনি আল্লাহ এক। এটা পবিত্র কোরআনের সূরাতুত তাওহীদ, সূরাতুল ইখলাস। আপনারা জানেন তো সূরাটা, পড়তে পারবেন একটু? পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা খুব সংক্ষিপ্ত আকারে শেষ করে দেব। হাবিব আপনি বলেন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। পৃথিবীর সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি কারো কাছ থেকে আসেন নাই, তার কোনো মা বাবা নাই, তার কাছ থেকেও কেউ জন্মগ্রহণ করেন না, তার কোনো স্ত্রী পুত্র নাই, তার মত কেউ নাই। আবার অন্য জায়গায় কি বলেছে? লাইসা কামিসলিহি শাই, কোন দিক থেকে কেউ তার মতো না। তাইলে আল্লাহর কোন মিছিল নাই। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবীর মিছিল আছে। আমার নবী লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোন মিছিল নাই। মাদ্রাসার ছাত্ররা বুঝবেন, দুইটা জিনিস, দুইটা ব্যক্তি হোক বস্তু হোক, যত দিক থেকে একটা আরেকটার মতো হইতে পারে, দৈর্ঘ্যের দিক থেকে, প্রস্থের দিক থেকে, মাপের দিক থেকে, ঘনত্বের দিক থেকে, গভীরতার দিক থেকে, আকৃতির দিক থেকে, প্রকৃতির দিক থেকে, ধরনের দিক থেকে, রীতিনীতির দিক থেকে, যত দিক থেকে দুইটা ব্যক্তি বা বস্তু একটা আরেকটার মতো হইতে পারে, কোন দিক থেকে আল্লাহ কারো মতো না।
কিরকম মত না? তো আল্লাহর কোনো জায়গা নাই। এখন আপনি যদি জিজ্ঞেস করেন হুজুর আল্লাহ কোথায় আছেন, প্রশ্ন শুদ্ধ হবে না। কেন? কারণ আপনি বলতেছেন কোথায়, কোথায় মানে জায়গা, কোন জায়গায়? তো জায়গা সৃষ্টি হয়েছে তো অনেক পরে, আমার আল্লাহ জায়গা সৃষ্টি হওয়ার আগেও ছিলেন। তো জায়গা সৃষ্টি হওয়ার আগে যেখান ছিলেন এখনো সেখানে আছেন। আমার আল্লাহ, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ইজিলি বুঝতে পারবেন, আমার আল্লাহ is free from time and space. Time এবং স্পেস, সময় এবং স্থান থেকে আল্লাহ পূত পবিত্র। আল্লাহর কাছে কোনো মাস, কোনো সপ্তাহ, কোনো বছর নাই, কোনো বাংলাদেশ, কোনো ইন্ডিয়া, কোনো জায়গা নাই। আমার আল্লাহ ছিলেন, কেউ ছিল না। এরপরে আমার আল্লাহ সৃষ্টি করা শুরু করেছে, এখনো তেমন আছেন আগে যেমন ছিলেন। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর কোনো মত নাই। তো এখন যার কোনো মত নাই তাকে খুশি করব কেমনে? কারণ আমি তো একটা জায়গায় থাকি, একটা জায়গা, এখন একটা জায়গাতে না, একটা জায়গা, আমার একটা সময় আছে, আমি সৃষ্টি। এখন আল্লাহকে আমি যদি রাজি করতে চাই, আল্লাহর ইবাদত যদি করতে চাই, আমি করব কি করে? তার তো কোনো মিছিল নাই, মত নাই। সেই কারণে আমার আল্লাহ কি বলেন? হাবিব বলে দেন, মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। আল্লাহর মতো নাই, আমাদের মতো করে আল্লাহ একজনকে পাঠিয়েছেন। এখন এই মতের অর্থ কি? এই মতে, এই যে মত বলেছে, মতর অর্থ কি? আসেন আমরা সূরা ইখলাস দিয়ে বুঝি। কুল, হাবিব আপনি বলে দিন। তাইলে এই সূরার নাম সূরা তাওহীদ না? আমার ভাইরা যারা যেখান থেকে বসে শুনতেছেন, আমি জানি অনেক ভাই রাস্তায় দাঁড়িয়েও শুনতেছেন, ঠিক আছে, অনেকে আছেন মোবাইল দিয়ে আরেকজনকে শুনাইতেছে, কোনো অসুবিধা নাই, মন দিয়ে শুনেন। আমার আর এটা সূরাতুল ইখলাস, এটা সূরাতুত তাওহীদ, সূরাতুত তাওহীদ। তো তাওহীদের সূরার মধ্যে প্রথম অক্ষর যেটা, সেটা কি তাওহীদ না রিসালাত? সেটা রিসালাত না। কুল হাবিব আপনি বলেন, আর আপনি বলেন, মওলা কথাটা আপনি বলে দিলে হইতো না, কারণ তাওহীদ তো আপনার, আপনি বলে দেবেন ইয়া আইয়ুহান নাস ইন্নী আনাল্লাহু ওয়াহিদ, ঘটনা খতম হয়ে যাইতো না। কিন্তু আমার আল্লাহ সেটা বলেন নাই। আমার আল্লাহ আগে রিসালাত এনেছেন তাওহীদের আগে। তো যেই আল্লাহ তাওহীদ বর্ণনার আগে রিসালাত নিয়ে এসেছেন, সেই আল্লাহর বান্দা নারায়ে তাকবীরের পরে রিসালাত দেয় না। লিল্লাহি তাকবীর, তো এরপরে কি?
এরপরে নাই আর আরেক জায়গার মধ্যে গেছি, নর্থ বেঙ্গল, ইয়া রাসূলুল্লাহ বললে হুজুর ইয়ার মধ্যে একটু অসুবিধা আছে। তো আমি বলছি ইয়ার মধ্যে আমি কোনো ডিবেট টিবেট করতে জানি না, আমার তো অত জ্ঞান গরিমাও নাই, এই গ্রামারের প্যাচ মুজো আমি বুঝি না, আমি সিম্পল মানুষ, দর্শনের মানুষ। আমি তারে বলছি ইয়া বাদ দিয়ে দেন, if you have a problem with yeah then leave it yeah, আপনি ইয়া বাদ দিয়ে দেন। হুজুর ইয়া বাদ দিয়ে দিলে কেমনে হবে? আল্লাহ আমি দেখাইতেছি, আপনি বলেন নারায়ে রিসালাত, বলেন রাসূলুল্লাহ, হয়ে গেছে তো কাজ। রাসূলুল্লাহ নিয়েও ঝামেলা আছে নাকি? কোন হুজুর রাসূলুল্লাহ নিয়ে তো আপনি মুখ কালো হয়ে গেল কেন? ওর রাসূলুল্লাহ বলে তো দেখেন না চেহারা সুরত কি রকম হয়ে আছে। আপনারা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ বলার পর চেহারা যদি কালকে পরশু বলে একটা কোথায় ডিবেট হইছে, একটা ডিবেট হইছে, তো আমাকে আমার এক খালাতো ভাই অনেক শিক্ষিত বলতেছে, ভাইজান কে সত্য কে মিথ্যা কেমনে বুঝবো আমরা? আল্লাহ এটার চেয়ে সহজ কাজ আল্লাহর দুনিয়ার মধ্যে আল্লাহ বানান নাই। কি বলেন, এটা এত সহজ? আল্লাহ ভেরি সিম্পল। আল্লাহ চোখ দিছে না তোমাকে? চোখ চোখ তো চোখ তো সবার আছে। আল্লাহ তুমি এই ডিবেটকারী যারা ডিবেট করতেছে তাদের চেহারার দিকে তাকাই বলো তো কার চেহারাটা সুন্দর? যেই চেহারা অন্ধকার সেটা ফেল, আর যেই চেহারার মধ্যে আলো আছে সেটা পাস। কোন কোরআন হাদিসের আপনি আমাকে এখানে দেখান, আপনি এখানে এখান থেকে নিয়ে লাখ মানুষ দেখান, চেহারা দেখে দেখে বলতে পারবো কার ভিতরে সমস্যা আছে। কারণ এশকে রসুলের বিরুদ্ধে যদি ভিতরে রোগ থাকে, ফি কুলুবিহিম মারাদ, যদি এই মুনাফিকের রোগ থাকে, যত বড়ই আলেম হন না কেন চেহারার মধ্যে হায় হায় শীতকাইল্লা গাছ, শীতকাইল্লা, যত বড় আলেম হন, আপনি দেখেন নাই আমাদের নঈমী সাহেব হুজুরদের চেহারা, জালালউদ্দিন আল কাদেরের চেহারা, হাশিমি সাহেব হুজুরের চেহারা, আপনি একেবারে কালো আলেম আমাদের মধ্যে। জয়নুল আবেদিন জুবাইর সাহেব হুজুরের রং কি সাদা না কালো? চেহারা দেখছেন কি রকম? কোন অসুবিধা হয়েছে? ইন্না লিল্লাহি। আমরা তো, উনি তো এই দেশে আফ্রিকান ভাই। আমি কিছুদিন আগে ক্যারিবিয়ান কান্ট্রিতে গেছি, কি নাম? জ্যামাইকা। হায় হায় হায়, আমাদেরকে বলতেছে এই কালো ভাইটা এসে বলতেছে, ভাইজান, মানে ইংরেজিতে বলতেছে, এখানে অনেক ওহাবি আছে। তা আমি ওরে হাইসা বলতেছি, তুমি আমাকে পরিচয় করাইতে হবে না। কো আপনি কি এদেরকে চিনেন? আল্লাহ আমি জানি তো। কো কেমনে? আল্লাহ চেহারা দেখি। কো এখানে বলতে পারবে না, তুমি এদিকে আসো আমি তোমারে বলি। নাম্বার 1 2 3 4, ওই 7 ওই 8, এসব ওয়াহাবি।
ও বলতেছে এটা কেমনে? আল্লাহ, তুমি চেহারা দেখো তো আয়নার মধ্যে, তোমার চেহারাও দেখো, তাদের চেহারাও দেখো। ও বেটা, আমার গায়ের কালার ফর্সানি না, এ আমার দেখতে লাগেনি ওদের মতো। আমাদের তো কোনো ইবাদত রিয়াজত নাই। আর যখন সিজদার নূর যায় তো হাশিমি সাহেব হুজুরের চেহারা হয়। আপনি এখানে ডিবেটের দরকার নাই, আমি আমার পক্ষ থেকে তিনজন বসাই দিছি আপনার স্টেজের মধ্যে। হুজুর আল্লামা নঈমী সাহেব হুজুর, হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, হুজুর আল্লামা হাশিমি সাহেব হুজুর। আপনি আপনার সবাইকে বসান, চেহারা বলে দেবে কে হক কে বাতিল। Face is the index অথবা মিরর অফ মাইন্ড। ফেসকে কি বলে? মিরর অফ মাইন্ড, মানে আপনার ভিতরে যা আছে এই আয়নার মধ্যে ফুটে উঠে, এই আয়নার মধ্যে ফুটে উঠে। যদি আমলের খারাপই থাকে, আমার আল্লাহ এটা প্রকাশ করে না, এটা কিয়ামতের জন্য রেখে দেয়, ইচ্ছে করলে মাফ করে দেবে আমার আল্লাহ। হয়, আমলের খারাপই কখনো চেহারায় ফুটে উঠবে না, কিন্তু আকীদার খারাপই, মুনাফিকের খারাপই ফুটে উঠবে। আপনি যদি কাফের হন, কাফের বলতে গালাগালি না, মানে আপনি যদি স্পষ্টভাবে অস্বীকার করেন তো করেন, অনেক কাফের আছে না, চেহারা বিকৃত হয় না। কিন্তু আপনি যদি মুসলমানের নাম দিয়ে শানে রিসালাতে বিয়াদবি করেন, আমার আল্লাহ চেহারার মাধ্যমে এই মুনাফিকি ফুটিয়ে তুলে। আমি আপনাকে গ্যারান্টি, আপনি অস্বীকার করেন, গ্যারান্টির সাথে বলতেছি, ডিবেটের আয়োজন করেন, তিনজন তিনজন থাকবে, আপনি ডিবেট শুরু করতে হবে না, প্রথম দিন চেহারা দেখে বলতে পারবেন কে হকের উপর কে বাতুলতার উপর। একজন বলে না, কোন মায়ের ছেলে কি দুধ খাইলে আসেন আমার সাথে? তো দুধ খাইতে হয় না ভাই, তুমি গিয়ে এলাকায় যাইবা, গিয়ে নিজের আয়নার মধ্যে চেহারাটা দেখবা, দেখে চিন্তা করবা কোরআন হাদিস পরে ব্যক্তির চেহারা এরকম হয় কিনা। কোরআন হাদিস যারা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা সকাল সন্ধ্যা বলে, তাদের চেহারা এরকম হয় না। চেহারার মধ্যে নূর থাকে, গ্লু থাকে, পার্সোনালিটির মধ্যে ওয়েট থাকে, যেখানে যাবে মানুষ বুঝতে পারবে কেউ না কেউ একজন এসেছে। কিন্তু যদি শানের রিসালাতের মধ্যে গুস্তাখি থাকে, যতটুকুন গুস্তাখি চেহারার মধ্যে ততটুকুন অন্ধকার থাকবে। এটা তো দুনিয়াতে থাকতে, দুনিয়া থেকে চলে যাওয়ার পর চেহারা বিকৃত হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে যারা শানের রিসালাতের মধ্যে বিয়াদবি করে। কেন? কারণ রিসালাত আমাদের ঈমানের, আপনি যদি বলেন হুজুর ঈমানের সাত স্তম্ভ, এটা এটা এটা, তো ডিস্ট্রিক্ট তো ঈমানের অনেক, হুজুর ঈমানের রাজধানী কোনটা? মনে রাখবেন ঈমানের রাজধানী আমার নবীর শানের রিসালাত হচ্ছে ঈমানের রাজধানী। যদি নবী